আচ্ছা দাদা, তোমার ভাই এত ভয় পায় কেন গো?
ও ছোটবেলা থেকেই একটু ভীতু।
কিন্তু এত ভয় কিসের?
সেটা তো আমি জানি না, শুনেছি পেতনি দেখে ভয় পায়, বাকিটা মা জানে।
তাহলে যাই মাকে গিয়ে জিজ্ঞাসা করি।
আছে?
হুম, ঘরে।
চ।
মা, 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 কে শুনছো?
দে।
তোমাকে কতবার বলেছি না দরজা নক করে ঢুকতে হয়?
ও ভুলে গেছি, তাহলে বেরিয়ে আবার আসবো।
হ্যাঁ
কি গো আসবো?
আসো। বলো।
মায়ের মনে হয় আবার হার্ট অ্যাটাক হয়েছে।
আরে পাগল নাকি তুমি?
আমি ডাক্তার ডাকতে যাচ্ছি। আসুন আসুন আসুন।
হুম হুম। বুকে ব্যথা হচ্ছে?
না ম্যাডাম, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
নাকে তো অনেক চুল হয়েছে, এত চুল থাকলে হাওয়া যাবে কি করে? যদি হাওয়া না যেতে পারে তাহলে নিঃশ্বাস নেবে কিভাবে?